হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে দেখতে পাচ্ছেন একটা ওডিসি সেটের বড় গলার একটা সীতাহার। এটার কালার হচ্ছে সিলভার কালার, আপনারা চাইলে গোল্ডেন কালারও নিতে পারবেন। এটা টিকলি, কানের দুল, দুই হাতের বাজু। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটা বিছা, সাথে পাবেন একটা চুড়ি, দুই হাতের চুড়ি। আপনাদের হাতের সাইজ বুঝে আমাদের জানাইতে হবে, তারপরে আমরা চুড়ির সাইজটা দিতে পারবো। যে সাইজটা চান আপনারা সেই সাইজটাই আমরা দিতে পারবো। তারপরে দেখতে পাচ্ছেন গর্জিয়াস হচ্ছে কয়েন সেট, মাদুলি দিয়ে কয়েন দিয়ে পুরো সেটটা তৈরি করতে হয়। এখানে পুরা সেটই আছে কানের দুল, টিকলি সহ। আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা ক্রিস্টাল পাথরের একটা পুরা সেট গর্জিয়াস। প্রথমে দেখতে পাচ্ছেন একটা বড় গলার সীতাহার। এখানে আপনার মাদুলি দিয়ে কয়েন দিয়ে আমরা এই সেটটা তৈরি করে থাকি। আপনারা অর্ডার দিলে আমরা দুই দিনের মধ্যে কমপ্লিট করে দিতে পারবো। এখানে বড় গলার আছে, ছোট গলার, ছোট গলার এটা গর্জিয়াস নেকলেস। তারপরে আছে দুই কানের দুল, টিকলি সহ। আপনারা চাইলেই ফুল সেটটা অর্ডার করতে পারেন। এর সাথে আপনারা নাচের যাবতীয় আইটেম আমাদের এখানে আছে, যেমন ঘুঙুর, ঘুমুর, কোমরের বিছা, মাথার তাজ, খারু সেট, তারপরে সাপের ঝুড়ি, সাপ, যাবতীয় বেদে নাচের বিভিন্ন নাচের গহনা আমাদের এখানে অর্ডার করতে পারবেন। চাইলে দোকানেও আসতে পারেন, আবার অনলাইনেও অর্ডার করতে পারেন। এখানে আছে আপনার ভরতনাট্যম সেট, এটা হচ্ছে স্টোনের, এটা হচ্ছে মেরুন কালার, লাল সাদা স্টোনের ভরতনাট্যম সেট। প্রথমে দেখতে পাবেন একটা বড় বড় গলার সীতাহার, এটা বড় গলার সীতাহার। তারপরে পাবেন নেকলেস, গর্জিয়াস নেকলেসটা, আর কোমরের বিছাটা আরো গর্জিয়াস।
তারপরে দুই হাতের বাজু অর্ডার করলে পুরা সেটটা পেয়ে যাবেন। কানের এটা হচ্ছে ঝুমকা, ঝুমকাটা অনেক গর্জিয়াস। তারপরে দেখতে পাবেন একটা টায়রা, চন্দ্র সূর্য টিকলি সহ টায়রাটা। এটা আপনার স্টোন দিয়ে তৈরি, সাথে পুঁথির কাজ আছে, সাথে একটা নথ ও নলক পেয়ে যাবেন। এটা হচ্ছে নথ আর নলক। আপনারা চাইলে শুধু সাদা কালারও নিতে পারেন, সাদা স্টোনের সেটটাও নিতে পারেন। এটা হচ্ছে লাল সাদা স্টোনের সেট। পাশাপাশি আপনারা ইন্ডিয়ান সেটটা অর্ডার করতে পারেন, ওটার প্রাইসটা একটু বেশি হবে। সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, যোগাযোগ করে যেটা দরকার হয় সেটাই আপনারা অর্ডার করতে পারবেন। চাইলে দোকানেও আসতে পারেন, আবার অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট এসে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, তাহলেই আমাদের দোকান পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।